সদ্য বিধবা হওয়া নারী তৌকিরের স্ত্রী, যে কিনা বিয়ের শুরুতে তৌকিরের সাথে বিয়ে বসার জন্য রাজি ছিলেন না, তখন নাকি এই নিঝুমের পরিবার বলেছিল যে তুমি একে পাত্র দেখে আসো, দেখে কথা বলে যদি তোমার ভালো লাগে তাহলে তুমি বিয়ে করবা, আর যদি ভালো না লাগে তাহলে তুমি বিয়ে করবা না। সেটা শুনে নিঝুম নাকি একদিন তৌকিরের সাথে দেখা করতে গেছে বিয়ের আগে। দেখা করতে যাওয়ার পরে তৌকির নাকি শুরুতেই বলেছে যে তুমি তোমার কোনো কথা জমিয়ে রাখবা না, বন্ধুর মতো ভাববা আমাকে, তোমার সব কথা আমার সাথে শেয়ার করবা, তোমার সব কষ্ট তোমার সব সুখ আমার সাথে শেয়ার করবা, আমাকে তুমি বন্ধু মনে করবা। সেটা শুনে আসলে নিঝুম মুগ্ধ হয়ে গিয়ে তৌকিরকে বিয়ে করেছে। কিন্তু আসলে হাই কপাল, সে সুখ আর রইল না। নিঝুম কেঁদে কেঁদে বলছিলেন, আমি এখন কার কাছে আমার জমানো কথাগুলো শেয়ার করব, কার কাছে আমি আমার সুখ দুঃখগুলো প্রকাশ করব, আমার বন্ধু তো আমাকে রেখে চলে গেল, এমনটাই বলছিলেন আর কেঁদে কেঁদে সে বুক ভাসাচ্ছিলেন। আর এই নিঝুম আপুর বাবা তৌকিরের শ্বশুর, যে কিনা খুব কান্নাকাটি করে বলছিলেন যে এখন আমার মেয়েটাকে আমি কিভাবে সান্ত্বনা দিব, আমার মেয়েটা এখন কোথায় যাবে, কার কাছে যাবে, আমার মেয়েটা এত অল্প বয়সে এরকম স্বামী হারা হবে, আমার এই মেয়েটাকে চোখের সামনে সাদা কাপড় পরা অবস্থায় কিভাবে দেখবো আমি, কিভাবে আমার মেয়েটাকে বিধবা হয়ে গেছে, কিভাবে আমার মেয়েকে বিধবা বলবো আমি, এটাই বলছিলেন। আর তৌকিরের শ্বশুরও কান্না করছিলেন। আর নিঝুম তো আসলে তার অবস্থা খুবই খারাপ, সে খেতে পারছে না, সে ঘুমাতে পারছে না, সে শুধু তৌকিরের কথা মনে করছে আর কেঁদেই চলেছে। সে তৌকিরের ভালো সময়ের কথাগুলো মনে করছে আর কেঁদে যাচ্ছে, সমানে কেঁদে যাচ্ছে। তাকে আসলে ঘুম পাড়িয়ে রাখা হচ্ছে ঘুমের ওষুধ। নিঝুম খুবই ভেঙে পড়েছে, নিঝুম একদম মানে তাকে কোনোভাবে আসলে আর শান্ত রাখা যাচ্ছে না। সে যদি এইরকম হতে থাকে তাহলে সে অসুস্থ হয়ে যাবে। সত্যি আসলে যার হারায় সেই বুঝে যে হারানোর ব্যথা, হারানোর কষ্টটা কতটুকু। আর অল্প বয়সে এই মেয়েটি এরকম করে স্বামী হারালো, সত্যি এটা আসলে কল্পনার বাইরে। সে তো আসলে বুঝতে পারেনি যে এরকম হবে। আর এত ভালোবাসার সংসার, বিয়ে হয়েছে মাত্র 1 বছর, কিন্তু নিঝুম কেঁদে কেঁদে বলছিলেন মাত্র 6টা মাস আমরা একসাথে থাকতে পেরেছি, তুমি এত তাড়াতাড়ি চলে যাবে বুঝতে পারিনি, বুঝতে পারলে তোমাকে আগলিয়ে রাখতাম, কখনো তোমাকে যেতেই দিতাম না। স্বাভাবিক, যদি বুঝতে পারতো যে সারা জীবনের জন্য হারিয়ে যাবে তাহলে হয়তো তার স্বামীকে সেদিন ডিউটিতে যেতে দিতেন না। এবং ডিউটিতে যাওয়ার আগেও তাদের সাথে ভিডিও কলে কথা হয়, এবং কথা হয় খুব সুন্দরভাবে, হেসে খুশি তাদের হাসি খুশি ভাবে খুব সুন্দরভাবে তাদের কথা শেষ হয়েছে বাকি দিনগুলোর মতোই। আর তৌকিরের বাবা মাও অনেক কান্নাকাটি করছে এবং তৌকিরের বাবা মাও অনেক অনেক ভেঙে পড়েছে। সত্যি আসলে এই কষ্ট আসলে দূর হওয়ার মতো না। তৌকির আহমেদ নাকি তার বাবাকে সবসময় চিঠি লিখতো, তার বাবাকে প্রত্যেক দিন প্রত্যেক মাসে সে নাকি চিঠি লিখতো। এটা নাকি তাদের চাকরির নিয়মের মধ্যে ছিল যে তার বাবা মাকে চিঠি লেখা, তার পরিবারের কাউকে চিঠি লেখা। এজন্য নাকি তৌকির সবসময় তার বাবাকে প্রতিদিন চিঠি লিখতো। এখন বাবা এই কষ্ট কিভাবে সইবেন? আসলে প্রত্যেকটা পরিবারের জন্য এটা একটা বোঝা হয়ে গেছে, প্রত্যেকটা পরিবারের জন্য এটা একটা কষ্টের বোঝা হয়ে গেছে যে কিভাবে এই কষ্ট তারা দূর করবে, কিভাবে তাদের মনকে তারা সান্ত্বনা দেবে। অনেকে দোষ দিচ্ছেন তৌকিরে যে তৌকিরের ভুলের জন্য আসলে এতগুলো বাচ্চার জীবন চলে গিয়েছে, কিন্তু আসলে এটা তৌকিরের ভুল নয়, সে ইচ্ছাকৃতভাবে কিছু করেনি। যেটা হয়েছে যান্ত্রিক ত্রুটির জন্য, যেটা হয়েছে আসলে তৌকিরের অনিচ্ছায়। তাই সবাই তাকে ক্ষমা করে দিন, তার ভুলগুলো ক্ষমা করে দিন, তার জন্য দোয়া করুন, আল্লাহ তাআলা যেন তাকে বেহেশতে নসিব করে আর তার পরিবারকে যেন ধৈর্য শক্তি দেয়, তার পরিবারকে যেন এই শোক সইবার ক্ষমতা দেয়, সেই দোয়া আপনারা সবসময় করুন।